আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। ব্লগ এডিট করতেও ঠিক মতো বুঝতেছি না, এই করতে পারতেছি না, কিভাবে কি করি। আজকে আমাদের এলাকার বাসার সামনে যে ধানের একটা মিল আছে, ওইখানে ঘুরতে গেছিলাম। ওইখানেই ঘুরতে দেখতেছিলাম যে বিকেলবেলা বিদ্যুৎ ছিল না, অনেক গরম, একটু হাঁটাহাঁটি করতে দেখি ওইখানেও এত গরম, বাতাসের কিছুই নাই। তাও দেখি একটু হাইটে কি একটু বাতাস আসে কিনা। দেখি গরমে মানুষও বের হয় না একটা, সব মিল ফাঁকা। আর অন্যান্য সময় মিল একবারে ভরা থাকে মানুষ দিয়ে। আর আমাদের বুড়ি খেলতাছে, মানুষ থাকুক আর না থাকুক ওই ঠিকই খেলতে পারে, ওর সমস্যা নেই। এই তো ঘুরতে ঘুরতে মিলের এই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে আসলাম। এসে দেখি যে এই যে এই উঁচা জায়গাটা না, ওইখানে ধান সিদ্ধ করতো আগে, ওইখানে ধান রাখতো। ওই পাশে একটা চুলা ছিল, ওই চুলার মধ্যে আগুন দিত, ওই পাইপ দিয়ে আগুন যায় সিদ্ধ হইতো অনেকদিন আগে। এখন আর এখানে ধান সিদ্ধ করে না, একবারে জঙ্গল টঙ্গল দিয়ে ধান। এই মিলটা অনেক সুন্দর ছিল, ছোটোবেলায় এখানে অনেক বসে থাকতাম, খেলাধুলাও করতাম। মিলের আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, একবারে গ্রামের মতো গাছগাছালি দিয়ে ভরা, ভালোই লাগে দেখতে। আর বেশি গরমের মধ্যে এই জায়গা তো আরও বেশি, কেমন জঙ্গল টঙ্গল দিয়ে ভরে গেছে এখন। ওইখানটায় আগে গরু থাকতো, এখন নাকি মুরগি থাকে, মুরগির খামার। আর এদিকে দেখি কি কি আছে, দেখি একটু ঘুরে ঘুরে। এদিকে তো তেমন কিছুই নাই, শুধু দুইটা ছোট ছোট মাছ চাষ করে এটা মাছ। আর এই জায়গায় এক পাগল বসে বসে মোবাইল চালাইতেছে। আর এই যে ওই সামনে একটা বিয়ে বাড়ি দেখা যাইতেছে, আর কতগুলো মানুষ চিনি না কে। আর দেখি এই গরুগুলা সাইডে যাইতে পারি কিনা, গরু দেখলে এমনি আমার ভয় করে, যাইতাছি তো ভয়ে ভয়ে। আর সামনে দেখতে পারবো একটা সুন্দর কবুতরের ঘর, মানুষের ঘরের মতো দেখতে সেম, মনে হবে কি যে ওইখানে মানে মানুষই থাকে। ওই দেখো সামনে দেখা যাচ্ছে দুইটা বড় বড় দরজা, ওইটার ভিতরে নাকি কবুতর থাকে।
চলো তোমাদের দেখাইতাছি। এই জায়গাটা আগে কিছুই ছিল না, মানুষ পুকুরে গোসল করতো। আর এখন এই জায়গা কবুতর টবুতরের ঘর বানাইয়া, গরুর ঘর বানাইয়া মানুষ অন্যরকম বানাই ফেলছে। অনেকদিন পরে আসলাম তো এই জায়গা, তাই দেখো এই জায়গাটায় গরুর ঘর, মানুষও মনে হয় থাকে এটার ভিতরে, বিছানা। হাঁটতে হাঁটতে কই যাইতাছি, নিচে চলে যাইতাছি, দেখি কই যাওয়া যায়। এই জায়গাটা একবারে নিরিবিলি, কিন্তু বাতাস নেই, একটু বাতাস নেই। ভিডিও এডিট করা, ভিডিও করা, এগুলো কিছু পারে না। এই বুড়ি দেখতেছে এখানে নাকি পুকুর থেকে পানি উঠতেছে। হ্যাঁ সত্যি তো, মনে হয় নিচে কোনো মেশিন টেশিন লাগাই রাখছে, আর ভিতরে থেকে পানি উপরের দিকে উঠতেছে। বুঝতেছি না আমি এগুলো কিসে থেকে, হয়তো মেশিন আছে নিচে, আমার বুঝায় লাভ নেই। ওই পুকুরের পানিগুলো নষ্ট হয়ে গেছে। এখন বর্ষাকাল হলো না, বর্ষাকাল তো এখনো শুরুই হয় নাই, গ্রীষ্মকাল। বর্ষাকালে মনে হয় পুকুর ভরে যাইব। আমি পুকুরের সাইড দিয়ে নিচে নামলাম, পুকুরের পাড় দিয়ে হাঁটতেছি। আর এখান থেকে মনে হইতেছে উপরের গুলো পাহাড়, কত উঁচা উঁচা লাগতাছে, মনে হইতেছে আমি পাহাড়ের নিচ দিয়ে হাঁটতেছি। বান্দরবন খান। আর এই যে বুড়ি ফুলের মালা গলায় দিয়া, এই মালাগুলো দেখো আমি কীভাবে বানাইছি, গাছের পাতারে ছিঁড়ে ছিঁড়ে একটা একটা। দেখো এইগুলো ছোটোবেলায় বানাইতাম, গলায় আমরাই পরতাম আগে। এখন এত বড় একটা মালা বানাই ফেলছি। আগেও ভাল লাগতো ওইগুলো, এখনও চেষ্টা করলাম যে দেখি পারি কিনা, না দেখলাম পারি। বুড়ির গলায় দেখি ঠিক আছে কিনা সাইজ, না ছোট হয়ে গেছে, আর একটু লাগবো। বুড়ি বলে কিনা হয় নাই, আর একটু লাগবো। এই তো হয়ে গেছে এখন। প্লিজ গাইজ একটু সাবস্ক্রাইব।
স্বর্ণের মালা বানাই।